পিছনের বাবারা দেওয়া যাবে? সামনের ভাইরা চুপ থাকেন দেখি, পিছনের বাবারা ঘুমাইছেন না জাগনা আছেন, একটু আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার। মোটামুটি আছে। এবার পিছনের ভাইরা চুপ থাকেন, সামনের বাবারা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাবারা পিছনের বাবারা মিলে জিলে বলেন তো আল্লাহু আকবার। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। আবার বলেন আমার ভাইরা, আমার বন্ধুগণ, জাহান্নামের আগুন থেকে ইমানের সহিত নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে। নির্দেশ কার? আল্লাহর। আর আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে ভালো করার জন্য কয়টা জিনিস পাঠাইলেন? জোরে কোন কয়টা? দুইটা জিনিস পাঠালেন। কয়টা? দুইটা। আর উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? আবার কোন কয়টা? চারটা। এর মধ্যে দ্বিতীয় নম্বরটার কথা আপনি শুনবেন আমার ভাইরা, আমার বন্ধুগণ। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে বুরহান নামক নবীকে দুনিয়ায় পাঠাইলেন, দ্বিতীয় নম্বরে নবীদের উপরে নূর নামক কোরআন শরীফ আল্লাহ নাজিল করে দিলেন। আমার বন্ধুগণ, লম্বা করার কোনো সুযোগ নাই, আমি সংক্ষিপ্ত পরিসরে কথাগুলি বলছি শুধু বোঝাবার জন্য। দুই দুইটা নিয়ামত আল্লাহ দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছেন। এর মধ্যে বুরহান নামক নবী, দ্বিতীয় নম্বরে নূর নামক কোরআন শরীফ। এক নম্বরে নবীজি, দ্বিতীয় নম্বরে নবীর উপরে নূর নামক কোরআন শরীফ। এই দুই জিনিসের উপরে আমার বন্ধুগণ, আমার বাইরে যে মানুষগুলি ঈমান আনবে, ঈমান আনার পর যারা এই দুই জিনিসকে মজবুত আকারে ধারণ করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদের রহমতের কোলে তুলে নেব, জান্নাতে যাওয়ার সোজা রাস্তা আমি আল্লাহ দেখা দেব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া'তাসামু বিহি ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিনহু ওয়া ফাদলিন ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো, আমি আল্লাহ বললাম, যারা এই দুই জিনিসের উপরে ঈমান আনবে, এক নম্বরে আপনি নবীর উপরে, দুই নম্বরে আপনার উপরে যে কোরআন নাজিল করা হলো, এই কোরআনুল কারীমের উপরে যারা ঈমান আনবে, আমি আল্লাহ পাক বলে দিলাম, ঈমান আনার পরে আমি আল্লাহ বললাম, যারা এই দুই জিনিসকে মজবুত আকারে ধারণ করবে, শক্ত করে ধরে রাখবে, দৃঢ়তা অবলম্বন সহকারে মজবুত করে ধরবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রহমতের কোলে তুলে নেব, জান্নাতে যাওয়ার সোজা রাস্তা দেখায় দেব। আর একবার খুশি হয়ে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, লম্বা করার কোনো সুযোগ নাই, একটু খেয়াল করবেন বাজান, আলেম ওলামাদেরকে কেন আপনি সম্মান করবেন না? আহারে, কোন মায়ের সন্তানেরা, কোন যুবক ভাইরা মাহফিলের ব্যবস্থা করেছেন ভাই আমার? আহারে, কারা গো আলেম ওলামাদেরকে দাওয়াত দিয়েছেন? আবার কোন বাবা মার সন্তান গো আলেম ওলামাদের কথা শোনার জন্য আসছেন বাবা? আরে বাবাজি, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। নাম্বার 1 হলো আলেম হওয়া, নাম্বার 2 হলো আলেমের ছাত্র হওয়া, নাম্বার 3 হলো আলেমের কথা শোনা, নাম্বার 4 হলো আলেমদের মহব্বত করা। এই তিনটা কথা আমি হযরত জনাবে সাহেবে সদর মুহতারাম আর মুকাররম বুজুর্গ মুসাল্লাম বুজুর্গ আলেমদের কাছে আমি জমা রেখে গেলাম। শুধুমাত্র 2 নম্বরটার কথা আমি আপনাদের কাছে একটু সংক্ষিপ্ত আকারে শুনে দেই। আলেম ওলামার ছাত্র হইলে আমার বন্ধুরি, আমার ভাইরা আলেমের ছাত্র হওয়া, আলেমের ছাত্র হইলে দেখেন আল্লাহ পাক কেমন করে ছাত্রের বাবা মাকে মাফ করে দেয়। আরে বাবাজি, লম্বা করার কোনো সুযোগ নাই। জমিনের উপরে আসমানের নিচে যত বড় বড় তাফসীরের কিতাব আছে, অবাজান এই তাফসীরে কাবীরের, এই তাফসীরের নাম হলো তাফসীরে কাবীর। এই তাফসীরে কাবীরের মুসান্নিফ ইমামে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি, তিনি তার তাফসীরে কাবীরের মধ্যে ঘটনাটা বাজান এভাবে উল্লেখ করে বলেন, অবাজান লেখকগণ লিখেছেন, আল্লাহর একজন পয়গম্বর আল্লাহ পাকের নির্দেশে নিজের কর্ম করার জন্য নিজে যাচ্ছিলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কর্ম করার জন্য পয়গম্বর যখন রওনা দিয়েছে, বাজানো পথিমধ্যে একটা কবর দেখলেন। কবর দেখার পর পয়গম্বর নজরে দেখলেন, নজরে ধরা পড়ল কবর থেকে আমার ভাইরা দাউ দাউ করে আগুন জ্বলে উঠতেছে। পয়গম্বর কাউকে কিচ্ছু বললেন না, তবে পয়গম্বরে বুঝতেও বাকি রইল না যে কবরের মধ্যে কবরওয়ালা আযাবের মধ্যে গ্রেফতার আছে। পয়গম্বর কাউকে কিচ্ছু না বলিয়া নিজের কর্মের দিকে নিজে গেলেন চলিয়া। নিজের কর্ম যখন সম্পাদন হইয়া যায়, এবার পয়গম্বর কর্ম সম্পাদন হওয়ার পর পয়গম্বর কাউকে কিচ্ছু না বলিয়া নিজের কর্মের দিকে, নিজের পথের দিকে যখন আবার রিটার্নে যাইতেছে, ও বাজান, নিজে যখন পয়গম্বর পূর্বের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতেছিলেন, আসার সময় পয়গম্বর আবার নিয়ত করে বললেন, আল্লাহ, আমি যেই কবরে আযাব দেখেছি, এখন আমি কবরটা আরেকবার দেখব, দেখব এখন কবরওয়ালা কোন হালতে আছে। এইবার পয়গম্বর কবরের কাছে যে নজর করে দেখেন, একটু আগে দিয়ে কবর আযাব ছিল, এখন আর ওই কবরে কোনো আযাব নাই, কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। পয়গম্বর ডাক দিয়ে বললেন, মালিক আল্লাহ, ওগো আমার মালিক, একটু আগে দিয়ে কবর আযাব দেখালাম, এখন দেখি কবর কোনো আযাব নাই। মাওলাই করিম রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম, গফুর আর গফফার, হান্নান আর মান্নান, হাইয়ু আর কাইয়ুম, ওগো আমার আল্লাহ, একটু আগে দিয়ে কবরে আযাব দেখে গেলাম, কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, এখন দেখি কবরে কোনো আযাব নাই। আয় রব্বে কাবা, আমি আপনার কাছে জানতে চাই আপনি কোন কাজের উসিলায় এই কবরওয়ালাকে মাফ করে দিয়েছেন, যদি আমায় একটু জানাতেন আমার ইবরত হাসিল হতো, আমি লিখে রাখতে পারতাম। আল্লাহ বললেন, পয়গম্বর শুনে নাও, শুনে নাও, এই কবরওয়ালা ছিল গুনাহগার, কবরওয়ালা গুনাহ করিয়া কবর আইসা আযাবে গ্রেফতার হয়ে গেছে। এই কবরওয়ালা একটা সন্তান রেখে আসছে দুনিয়ায়, এই সন্তান এতদিন কথা বলা শেখে নাই। ইদানিং যখন সন্তানটা কথা বলা শিখলো, সন্তানটা কথা বলা শিখার পর এই সন্তান যখনই মুখ ফুটে কথা বলা শিখলো, এই সন্তানের মা এতিম সন্তানটাকে নিয়ে মাত্রা মাদ্রাসায় মক্তবে ভর্তি করে দিল। এই সন্তানটার বাবা নাই, সন্তানটা এতিম মানুষ। পয়গম্বর এই সন্তানের মা যখন মাদ্রাসা মক্তবে ভর্তি করে দিল, মাদ্রাসার বড় হুজুর, মাদ্রাসার আলেম মানুষ, মাদ্রাসার উস্তাদ এই ছাত্রটাকে ছাত্র বানাইয়া জীবনের প্রথম একটা সবক পড়াইল। যেই সবক পড়তে যাইয়া আমি আল্লাহর স্পেশাল দুইটা নাম ধরে ডাক দিল। ও পয়গম্বর, যখন আমার দুইটা নাম ধরে ডাক দিল, তখনই আমি আল্লাহর রহমতের দরিয়ে জোশ পয়দা হয়ে গেল। আল্লাহু আকবার। তখনই আমার রহমতের দরিয়ে জোশ পয়দা হয়ে গেল। আমি আল্লাহ এই বাচ্চাটার সবকের উসিলায় তার বাবাকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। পয়গম্বর কান্দার ডাক দিবা, মালিক কি এমন সবক যেই সবক পড়েছে সন্তান মা পেয়ে গেছে বাবা। ও আল্লাহ, বলেন না সেই সবকটা কোন সবক? আল্লাহ বললেন, পয়গম্বর আমি বলছি বলবো, কিন্তু তুমি কাঁদো কেন? আমি আল্লাহ তোমার অন্তর্যামী, সবার অন্তর্যামী, অন্তরের খবর আমি রাখি, কিন্তু তুমি কান্দো কেন? তুমি আমায় একটু বলো তো দেখি। বাজানো দেখেন দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কি পারেন না? কান্না না আসলেও কান্নার ভান ধরবেন, হাকিকতান এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা? আমার বন্ধুগণ, মন রে বুঝান, মন, দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। আমার ভাইরা জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রয়েছে, কার জন্য জানি জংলার বাঁশ রেডি হইয়া গেছে, কার জন্য জানি কাফনে কাপড় তৈয়ার হইয়া গেছে, কার জন্য জানি কবরের মাটি বায়না হয়ে গেছে। আমার ভাইরা একটু মেহেরবানি করে দিলটারে বুঝান, দিল নেক আমলের সাথে তোমার আসেনি কোনো মিল। পয়গম্বর কান্দার ডাক দি বলে, মালিক আমি বিশ্বাস করি আপনি আমার অন্তর্যামী, পৃথিবীর সবার অতীত জানেন, বর্তমান জানেন, ভবিষ্যৎ জানেন। আপনি আলিমুম বিদাতিস সুদূর, আপনি সামিউম বাসীর। ওগো আল্লাহ, কিন্তু আপনি তারপর জিজ্ঞেস করছেন আমি কেন কান্দি? আল্লাহ গো, আমি আপনাকে বলতে চাই, আমি কাঁদতেছি এই পিতাটাকে নিয়া। এই কবরওয়ালা কত বড় ভাগ্যবান, এই কবরওয়ালা গুনাহ কইরা কবর এসে ধরা খাইছে, কিন্তু তার একটা সন্তান রেখে আছে দুনিয়ায়। এই সন্তানটার উসিলায় বাবা মা পাইয়া গেছে। আল্লাহ আমি কাঁদতেছি, পৃথিবীর সমস্ত ছেলে মেয়েরা যদি সমস্ত বাবা মার ছেলে মেয়েরা যদি এইরকম আপনার নামের সবক আদায় করত, আপনি সব ছেলে মেয়ের বাবা মাকে মাফ করে দিতেন। সব ছেলে মেয়েরা যদি এইরকম আলেমের ছাত্র হইত, তাইলে আপনি সব ছেলে মেয়ের বাবাকে মাফ করে দিতেন, সব ছেলে মেয়েদের মাকে মাফ করে দিতেন। ও আমার কলিজার টুকরা টাঙ্গাইল জেলার বাপ ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, মাদ্রাসার ছাত্ররা, আসাতিজা কেরাম, উস্তাদ উলামায়ে কেরামরা, আল্লাহওয়ালাগণের হক্কানি মুরিদানেরা, ইসলামী আন্দোলনের ভাইরা, ইসলামী রাজ কায়েমের পক্ষের বীর সিপাহ সালার কর্মীগণ, আমি জানি না আমার ভাইরা কে কোন গুনাহ করছেন জানা নাই। গুনাহ মাপ নেওয়ার জন্য দেখেন তো দেখি দিলটা নরম করে একটা ডাক আমার আল্লাহকে দেওয়া যায় কিনা, বলেন না আল্লাহ। দেন না, দেন না, দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, আর একবার বলেন আল্লাহ। বাইরে এই ময়দানে আমার জানা নাই কার বাপ আছে কার মা নাই, এই ময়দানে আমার জানা নাই কার মা আছে কার বাবা নাই। এমন অনেক ভাই বন্ধু আছেন মাও নাই বাবাও নাই, আবার কার মা বাপ যেন অসুস্থ হইয়া রোগী হইয়া বিছানায় পড়িয়া রইছে। বাজান রে, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, দেখেন না আমি আপনার মা বাবার জন্য একটু দিলটা নরম হয়নি, একটু আল্লাহর দরবারে কুদরতি কদম ধরে কান্নাকাটি করতে পারি কিনা। কারণ আগামী বছর এই মাহফিলে আমি আপনি আসতে পারবো কি পারবো না জানা নাই। আগামীকালকে আমি আপনি হায়াত নামক বাতি আমার আপনার জ্বলবে কি জ্বলবে না এটা আপনারও জানা নাই, আমারও জানা নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কেন আপনার দিল নরম হবে না? আজকে আপনার চোখে পানি আসতে চায় না। দুনিয়ায় যার বাপ মা নাই তার মতন বড় দুঃখী বড় অভাবী আর কেউ নাই। দুনিয়ায় যার মা নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই। ভাইয়া, আমি অন্য কোনো কথা বলবো না, আমার কথাটাই বলে দিই বাবা। আজও যখন বাড়ি থেকে বেরো হইয়া বারবার মানিকগঞ্জ এলাকা দিয়া, নাগরপুর এলাকা দিয়া যখন আমি ঘোরাঘুরি করতেছি, ভুলক্রমে আমার বন্ধুগণ আমার বাইরার রাস্তা ওদিকেই হারিয়ে ফেলাইছি। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, মেয়েটা ফোন দিয়ে কয়, আব্বা আজকে না তোমার দুইটা প্রোগ্রাম, তুমি কেমনে যাইবা, কেমনে কি করবা? আব্বা তুমি দ্রুত বাড়িতে চলে আসিও, তোমার জন্য আমি অপেক্ষায় থাকবো। বাজান রে, মেয়েটা আমার অপেক্ষা রইছে। আপনার আমার মেয়েরা ছেলেরা অপেক্ষায় থাকাই স্বাভাবিক, কিন্তু এমন একদিন আসবে হাজারো রাত হাজারো দিন বাবার অপেক্ষায় ছেলে মেয়ে থাকবে, বাবা কিন্তু আর জীবিত ফিরত নাও যাইতে পারে।
কথা বলেন ঠিক না বেঠিক? আবার বলেন ঠিক না বেঠিক? ও ভাইয়া, কেউ কারো দিকে তাকায়েন না, নিজের দিকে নিজে তাকান বাবা। দেখেন তো দেখি নিজের জীবনে গুনাহ আছে কিনা। কান্না না আসলেও কান্নার ভান ধরবে, কান্নার অভিনয় করবেন যুবক ভাইরা, কান্নার অভিনয় দ্বারা আল্লাহ মাফ করিয়া দিতে পারে। এ বন্ধু, কার বাবা জানি কবর থেকে কান্দার ডাক দি বলে, বাবা ছেলে আমার, মেয়ে আমার, মাহফিলে গেলি আমাদের জন্য একটু কান্নাকাটি করলি না বাবা। কবরে এসে খবর পাইলাম, দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে বাপ মার জন্য কান্দে, ছেলে মেয়ের চোখের পানি ছিলে বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দিবে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। বাইরে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পড়িয়া গেলে বোঝা যায় দাঁতের কি মর্ম ছিল। ঠিক তদ্রূপ বাজার মা বাপ আমার আপনার বেঁচে আছে, তাই আমি আপনি মা বাবার কদর বুঝি না। এ মা বাপ যেদিন মারা যাবে ওই দিন বুঝবেন কত বড় নিয়ামত হারাইলে। দূরে আমার যাইতে হবে না, এই মাদ্রাসা অথবা আপনাদের আশেপাশে মাদ্রাসায়, ছোট বড় অনেক মাদ্রাসায় দেখবেন বাপ মা হারানো সন্তান আছে। আমার ভাইয়ের এরকম একটা এতিম সন্তান আমার মাদ্রাসাতেও আছে। একদিন আসরে নামাজ পড়ার পর বারান্দায় দাঁড়াইয়া বাচ্চাদের খেলা দেখতেছি। ভাইরা একটু খেয়াল করে শুনলে ভাই দেখতো বাপ কত বড় নিয়ামত। আসরে নামাজ পড়ার পর বারান্দায় দাঁড়াইয়া বাচ্চাদের খেলা যখন দেখতেছি, ছাত্রদের খেলা, হঠাৎ করে মাদ্রাসার মেন গেটের দিকে নজর করিয়া দেখতে পাইলাম একটা বাবা হাতে একটা ব্যাগ নিয়া কয়েকটা আপেল, কয়েকটা কমলা, এরপরে চানাচুর বিস্কিটের প্যাকেট নিয়ে দাঁড়ায় রইছে আর বারো কি চুকি মারতেছে, কোথায় আমার ছেলে? ভাইজান, বাবা সন্তানকে তালাশ করতে করতেই হঠাৎ করে ছেলের নজরে বাবা পড়িয়া গেছে। এই ছাত্র ভাইটা মুহূর্তের মধ্যেই খেলা বন্ধ করিয়া দিয়া টুপিটা সোজা করিয়া ছাত্র ভাইদেরকে ডাক দিয়ে বলল, ভাইরা আমি আর আজকে খেলবো না, ওই যে আমার আব্বা আছে, আমি আমার আব্বার কাছে যাব। আওয়াজটা খুব ভালো লাগলো বাজান, কিন্তু আমি নজর করিয়া দেখতে পাইলাম, আহা, যেই বাপের অনেক সময় ঘামের দুর্গন্ধ হওয়ার কারণে বাপের কুলে যাই না, এই বাবা যখন দেখলো ছেলেটার গায়ের গেঞ্জি ঘামের পানিতে ভিজিয়ে আসি, আমার বন্ধুগণ, অঙ্গ প্রত্যঙ্গে ধুলাবালি ময়লা লাগানো। আমার ভাইরা বাবা মোটো ঘৃণার নজরে দেখলেন না, নিজের হাতের ব্যাগগুলো নিচে থুইয়া এই ছেলেটা যখন বাবার পানে দৌড় মারলো, আমার ভাইরা বাবা দুইটা হাত বাড়ায় দিয়া বলে, আয় বেটা, আয় আমার কোলে আয়। বাজান রে, ছেলেটা কাছে যাইয়া বাবাকে সালাম দিয়া মুসাফা করলো। পিতা পুত্রের আদরের দৃশ্যটা খুব ভালো লাগতেছিল, কিন্তু বাজান হঠাৎ করে ওই একই বারান্দায় আর একটা ছাত্র চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়া গ্রিলের সাথে মাথা ঠেকাইয়া কান্দে আর আওয়াজ দিয়া ডাক দিয়া কয়, আল্লাহ, আমার আব্বা কি কোনোদিন আসবে না? আল্লাহ, আমার আব্বা কি কোনোদিন আর আমারে বুকে নিয়ে আদর করবে না? আমি ডাক দিয়ে বললাম, বাবা তুমি কান্দো কেন, তোমার কি বাবা নাই? এই ছাত্র ভাই কান্দার ডাক দিয়ে বলে, হুজুর, আমার বাবা ছিল, 2 মাস আগে আমার আব্বা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আজ কেন কান্দ? কান্দার ডাক দিয়ে বলে, হুজুর, এই ভাইয়ার আব্বার আদর দেখিয়া আমার আব্বার কথা মনে হইয়া গেছে। হুজুর, আমার আব্বাও তো আমার জন্য এরকম বিস্কিট চানাচুর নিয়ে আসতো, আমার আব্বা তো আমার জন্য এইভাবে দাঁড়ায় থাকতো। হুজুর, এই ভাইয়ার আব্বার আদর দেখিয়া আমার আব্বার কথা মনে হইয়া গেছে। কাজেই বাজানদার বাবা মা নাই, সে জানে কত বড় নিয়ামত দুনিয়ায় নাই। আমি দেখতেছি অনেক যুবক চোখের পানি ছেড়ে কাঁদতেছো, অনেক মুরব্বী বাবারা সাদা দাড়ি হয়ে চোখের পানি ছেড়ে দিয়েছো। আমি জানি না কে এতিম হয়ে এখানে বসেছো, মায়া লাগায় একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। মোহতারাম হাজিরিন, আর লম্বা নয়, এই জন্য আজকের এই নেক কাজে সামান্য সময় অংশগ্রহণ করা, এটার দ্বারাও আল্লাহ আমার আপনার বাপ মা বংশের ময় মুরব্বীদের কবর আযাব মাফ করিয়া দিতে পারে। কথা বলেন ঠিক না বেঠে? বাজানো, যারা মায়ের পাগল বাবার পাগল, মায়া লাগে পয়গম্বরের মতন আর একটু আওয়াজ দিয়ে আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না, বলেন না, ডাক দেন না, দেন না, দেন না, দেন না, বলেন না আল্লাহ। এবার পয়গম্বর ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি কাঁদতেছি অন্যান্য বাপ মার জন্যে, এই বাবাকে চিন্তা করি অন্যান্য বাপ মার কথা মনে হয়ে গেছে, এই জন্য কান্দি। আল্লাহ পাক বললেন, হ্যাঁ পয়গম্বর, দুনিয়ার সব ছেলে মেয়েরা যদি এই সবকটা গ্রহণ করে, এই সবকটা পাঠ করে, আমি আল্লাহ তাদের বাপ মার কবর আযাব মাফ করিয়া দেব।
এইবার পয়গম্বর বলে, মালিক, আলেমের ছাত্র হইয়া কোন সবকটা গ্রহণ করলে তুমি মাফ করিয়া দিবা বাপ মাকে? তুমি একটু যদি জানাইতা সবকটা কোন সবক। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর সবকটা শোনো, আমি আল্লাহ তোমাকে শোনাইতেছি। ভাইয়া, এই মাদ্রাসা ছোট হোক আর বড় হোক, এই ঘাটাইল, কালিহাতি, এরপরে গোপালপুর, আরো যত যত জেলা আছে, থানা আছে, গ্রাম আছে, ইউনিয়ন আছে, পৃথিবীর ছোট বড় সব মাদ্রাসায় বাজানি সবকটা পড়ানো হয়। আমি সবকটার কথা আপনাদেরকে বলছি, বলবো, তবে আমি মুসাফির মানুষ, আপনার কাছে ছোট্ট একটা আবদার করব। ভাইজান পারলে দিবেন, না পারলে না দিবেন। সব জায়গায় আমি মাদ্রাসাটার নাম দেখলে নিজের পক্ষ থেকে আমি কাজটা করি। যেই হাতটা দিয়ে আল্লাহ পাক বারবার কাবা ধরায়, এই হাতটা তুলিয়া আমি মুসাফির বিষয়ে আপনাদেরকে নিয়ে দোয়া করব। আল্লাহ তাআলা যেহেতু গোটা রমজান মাস আমাকে মদিনা রাখেন, দয়া দয়া করিয়া আমি আপনাদের জন্য কাবা ধরে দোয়া করব। যেই হাতটা দিয়া বারবার কাবা ধরেছি, আমার বন্ধুগণ, যেই বডিটা নিয়ে রসুলের সামনে, রসুলের রোজার সামনে দাঁড়াইয়া আমার বন্ধুগণ বারবার ঘন ঘন আল্লাহ তাআলা সালাম দেওয়ার তৌফিক দিয়েছে। যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতে লাগানো, হক্কানি আউলিয়া কেরামের হাতে লাগানো মাদানী নেসবত, এই হাত আমি আপনাদের সামনে বিছাইলাম। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যেই সবকটা যেই কোরআনে আছে, ওই কোরআন শরীফের পারা 30 পারা, এই 30 পারা কোরআন শরীফকে মোহাব্বত করিয়া এই হাজার হাজার গোলামদের মধ্যে হতে এখানে আমি জানি এমনও বান্দা আছেন 10,000, 20,000, 5,000 টাকা আপনারা নগদ, বাকি 50,000, 1 লাখ টাকা।